প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা আসমানখালীতে। আপনাদের এতদিন দেখিয়েছি বিভিন্ন হাট বাজারের দৃশ্য, কিন্তু আজকে আপনাদের দেখাবো এক ব্যতিক্রমী হাট। সেই হাটটি হচ্ছে পাটকাঠি। এখানে বিভিন্ন জায়গা থেকে পাটকাঠি সংগ্রহ করে নিয়ে এসে এখানে বিভিন্ন অঞ্চলে বিক্রয় করে থাকে। সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
তো আপনারা এই পাটকড়ির ব্যবসা করেন?
জি, আমি পাটকড়ির ব্যবসা করি।
কিনেন না বিক্রি করেন?
না, কিনি এবং বিক্রি করি, দুইটাই। কিনতে হয় আগে, তারপরে
সপ্তাহে করতে হয়। দেখা যাচ্ছে সপ্তাহ না করলে তার পাওয়া যায় না।
এগুলো কোথা থেকে কেনেন এই পাটকড়িগুলো?
বিভিন্ন জায়গা থেকে, মেহেরপুর থেকে, আপনার ওই যে আপনার শোলমারি বর্ডার আছে বা
ফরিদপুর আছে, বিভিন্ন জায়গাতে। এখন তো অত নাম বলা যায় না।
আপনার পাবনা, নাজিরগঞ্জ পর্যন্ত সমস্ত জায়গা থেকে পাটকাঠি সংগ্রহ করে আসমানখালী বাজারে নিয়ে এসে বেচা কেনা করা হয়। এলাকার চাষি হাটে আসে, হাটের থেকে কেনে।
তারপরে পান চাষিরা, স্থানীয় পান চাষিরাই শুধু কেনে?
হ্যাঁ, স্থানীয় পান চাষিরা, প্লাস এখানে পোড়াই মাল পাওয়া যায়,
সব চাষি কেনে। পোড়াই মাল কেনে, কেউ হয়তো আকাই ধরার জন্য কেনে, কেউ দেখা যাচ্ছে বেড়া ঘেরার জন্য কেনে।
বিভিন্ন রকমের লোক কেনে। তো এটা তো আমার না, আমরা তো এই হাটে থাকি, ব্যবসা করি, মনে
কি হিসাবে বিক্রি করেন? আটিতে না?
এটা আপনার 2 পন হিসাবে বিক্রি করা হয়, আর এই যে লুজটা অনেক সময় আটি হিসাবে বেচা হয়, কিছু সময় পোড়াই পাটি যারা নেয় তারা তাদেরকে মন হিসাবে দেওয়া হয়। আপনার 500 থেকে 600 টাকা পর্যন্ত মন বিক্রি হচ্ছে।
আর আটিতে কয় টাকা?
আটিতে এখন মনে করেন 200 টাকা উপর দর, নিচ দর আপনার 120 টাকা, 10 টাকা।
মন হিসাবে বলতে ওজনে প্রতি মন 600 টাকা।
না না, 600 দেখা যাচ্ছে 400 বিক্রি হয়, 300 বিক্রি হয়,
বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, এক সময় সব সময় তো একরকম হয় না,
সব তো একরকম হয়।
ওকে, ধন্যবাদ।
হাট, পানহাটের যে শলিগুলো আপনারা বিক্রি করেন, এই যেখানে শলি বা বিভিন্ন কাজে পাট খড়িগুলো বিক্রি করেন, এই সম্বন্ধে আপনারা যদি আমাদের কিছু জানাতেন তাহলে আমরা কিছু দিতাম।
এটা তো বিক্রি করে ওই পানের বরজের নাকি সবই পানের বরজ।
কাজ হয় পানের বরজ।
আমাদের যত বাঁশ টাশ যাই
বাঁশ কাঠ বলেন যাই বলেন সব বিক্রি হয় বরজের।
তাহলে কি এটা সাজির হাট নামে পরিচিত?
সাজের হাট,
সাজির হাট নামে পরিচিত। এই হাটটার বয়স কতদিন?
এ বহুত, আমরা বলতে পারবো না,
আমাদের বয়সের বেশি।
হ্যাঁ, চারটি হাট আছে, চারটি হাট একইভাবে এইটা বেচে কিনা।
চারটে হাট বলতে গেলে
ওই হাট সাজের হাট, এটা কে হাট, সবজি হাট, পানের হাট।
যে এই যে পাটকড়ি, আপনারা পাটকড়ি কি আটি হিসাবে বিক্রি করেন না মন হিসাবে?
আটি হিসাবে। এই আটি
আমরা কিনে নিয়ে আসি মন হিসাবে।
যে এই পাটকাঠিগুলো আপনারা সংগ্রহ করেন কোন কোন এলাকায় থেকে?
এ বহুত জায়গা থেকে, ফরিদপুর বেশি এখন নিয়ে আনছি, যশোর থেকে আসে, ফরিদপুর থেকে আসে,
মেহেরপুর থেকে আসে,
এখন বিভিন্ন জায়গা থেকে পাট করি।
আপনার নাম কি বললেন?
লাল মাহমুদ।
লাল মাহমুদ, আপনার বাসা এখানে?
জি, বাজারে।
ধন্যবাদ আপনাকে আমাদের তথ্য দেওয়ার জন্য।
এখানে কি উদ্দেশ্যে?
এখানে আছে ভাই পাটকড়ির উদ্দেশ্যে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি হাঁপানি কসবা।
আর আপনার নামটা যদি?
আমার নাম মোসাম্মদ ঝর্ণা খাতুন।
তো হাঁপানি কসবা ওইদিকে কি পাটকটি নাই? আপনি এইখানে এসেছেন এত দূরে?
এই এখানে ভাই, আজ গাছপাতালের বাজার না, আজকে এখানে আসলাম।
কতগুলো পাটকটি কিনেছেন না কিনছেন?
কিনবো ভাই এক আটি পাটকটি, অল্প কিছু নেব।
নিয়ে যাবেন কিসে?
ওই যে পাট গাড়ি।
কি করবেন পাটকটি?
ওই যে চাপা বাঁধতে হবে ভাই, সাবিস বড় যে।
যে কাজ করতেছেন আপনাকে কত টাকা করে হাজিরা দেয় এবং কটার থেকে কয়টা পর্যন্ত আপনি কাজ করেন?
এখানে সকাল ভোরবেলায় আসি, আসর পর্যন্ত কাজ করি।
কত টাকা দেয় আপনাকে?
আটি গুনি টাকা দেয়।
কত করে আটি?
10 টাকা।
10 টাকা আটি। আপনি কতটা আটি করতে পারেন প্রতিদিন?
30-35টার উপরে হয় না।
30 থেকে 35টাও আটি করেন, তাই না? আপনাদের খাওয়া দাওয়া দেয় এখানে?
খাওয়ার টাকা দিয়ে দেয়, খাওয়ার মজুরি দিয়ে দেয়।
খাওয়ার মজুরি দিয়ে দেয়, তাই না? ধন্যবাদ আপনাকে।
4টে পর্যন্ত থাকি। আমাদের কালকে হয়েছে 360 টাকা, আজকে যেতে হয় আজ 250 টাকা হবে। এখন আমরা বাড়ি যাব না, এখন আমাদের দেরি আছে। এই তো হলো।
কত আটি বাঁচেন আপনি?
40 আটি, 30 আটি।
30-40। আপনার নাম?
আমার নাম শিপালি।
শিফালি, বাসা এখানে?
এই যে পাশে বাসা।
আচ্ছা, ধন্যবাদ। কাজ করছেন কতদিন ধরে?
মেলা দিনে মনে হয়, মানে ওই হাটটা থেকে ধরো এই হাটে ক বছর হইলে তো জানি।
কতদিন হবে তাও? 15-20?
3 বছর তো হবে।
3 বছর ধরে আপনি এখানে কাজ করতেছেন। আপনার কত টাকা করে হাজিরা দেওয়া হয়?
500।
প্রতিদিন 500 টাকা। আপনার হাজিরা হিসাবে না আটি বাসা হিসাবে?
হাজিরা
হাজিরা হিসাবে। আপনার নাম কি বললেন?
আমার নাম জমিরুদ্দিন।
এবং বাসা?
নানবাড়া।
নানবাড়া। ধন্যবাদ আপনাকে। পাট খুঁড়ি পুড়ে গেছে। এইতে আপনারা কোনো সরকার থেকে কোনো অনুদান পাইছেন কিনা কোথা থেকে?
না,
পাইছি। 5,000 করে টাকা দিয়েছে।
5,000 করে টাকা দিয়েছে। আচ্ছা।
গতদিন আমার পুড়ে গেছে প্রায় 4 লক্ষ টাকার উপরে পাট খেতে আমার পুড়ে গেছে গত 5 তারিখে। তো সেখান থেকে আমার 2 টাকা সরকার অনুদান দেবে না।
গত 5 তারিখে বলতে গেলে চলতি মাসে?
এই তো গত পরশু দিন বলা যায়।
রবিবারে।
চলতি মাসের 5 তারিখ।
ধন্যবাদ।
জানুয়ারির 5 তারিখে পড়েছে।
জানুয়ারির 5 তারিখ।
কতদিন ধরে এই পাটের কাজ করতেছেন?
এই তো এই কিছুদিন করছি, অল্প দিন।
এগুলা কি আপনার নিজের না আপনি আপনি জোন হিসাবে আছেন।
না, অন্য লোক?
আপনার কত টাকা করে হাজিরা দেয়?
ও 10 টাকা ঢক, এই আটি ধরলে 10 টাকা বেশি দিলে বা এক আটে 10 টাকা।
এক আটি 10 টাকা। আপনি প্রতিদিন কত আটি পর্যন্ত বাঁচেন?
ওই দেখা যাচ্ছে যে আবার একটু পাটখালি ভালো হলে বা 30, 35, 20, 25 এরকম হয়।
প্রতিদিনকার জন্য আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
আপনার বাসা?
বাসা এখানে।
আচ্ছা, ধন্যবাদ চাচা।
আপনি তো এই পাটকড়ির বাজারের সেক্রেটারি নাকি?
জি।
নাম পরিচয়টা, নামটা যদি একটু বলতেন।
আমার নাম হৃদয় হোসেন ফারুক। আমি দীর্ঘদিন দিয়ে পাটকড়ি, আমার আব্বা ছিল, এখন আর আব্বাও আছে, আবার আমি আলাদা করে শুরু করি।
তো জানতে চাই আপনার এই পাটকড়ির বাজারের বয়স কতদিন?
বয়স আনুমানিক এই বাজারে এখানে তাৎক্ষণিক 5 বছর করছি, কিন্তু এই বাজারে বয়স অনেক 30 বছর, কিন্তু এই জায়গায় হলো 5 বছর, এর আগে আর এক জায়গায় ছিল আর কি। মানে অনেক সময় জায়গা পরিবর্তন হয়।
এই যে এইখানে আপনার অনেকগুলো পাটকড়ি দেখছি, অনেকে তো ধূমপান করে, সেই ক্ষেত্রে তো
এটা করা নিষেধ আছে যে আমাদের পাটখড়ি বাজার ভিতরে এরিয়ার ভিতরে কেউ ধূমপান করতে হবে না, ধূমপান করলে 2000 টাকা জরিমানা, আর ব্যাপারীরাও করে না।
তো সেই ক্ষেত্রে অচেনা কেউ এসে যদি এখানে ফেলে,
অচেনা করলে আমরা ব্যাপারীরা অনেকে নিষেধ করে, আমরা নিষেধ করি তাৎক্ষণিকভাবে। পরবর্তী নিষেধ না শুনলে তারও একটা ইয়ে আছে, আইনগত ব্যবস্থা। আমরা বাজার কমিটি
অগ্নি নির্বাপনের জন্য কি ব্যবস্থা আপনাদের রয়েছে?
জি,
আগুন নেভানোর জন্য কি ব্যবস্থা?
আগুন নেভানোর জন্য আমরা এই আসমানখালী বাজারে এই পাটখড়ি হাটে দুইটা মেশিনের ব্যবস্থা আছে, আর ওই যে ফায়ার স্টোভের ওটা রাখছি, আর ওই ডিরাম টিরাম আছে, আগুনের জন্য সরঞ্জাম অনেক কিছু আছে। এই যেগুলো দেখছেন বাজারের মাঝখানে মাঝখানে 10টা দেবো আমরা।
প্রতিদিন এই বাজারে কত টাকার পাটকড়ি বেচা কেনা হয়?
এখানে দৈনিক দিন ওই এমন সিজনে এমনও দিন আছে 1 কোটি টাকা বাজারে পাটকা আসে আবার যায়, মানে সিজনে। আর এমনিতেই স্বাভাবিক এক 10 লাখ 15 লাখ টাকা আপ ডাউন হয় বাজারে।
আজকে এ পর্যন্ত কত টাকার বেচা কেনা হয়েছে?
আমার ব্যক্তিগত বেচা কেনা এখানে হয়েছে মনে করেন প্রায় লাখখানিক টাকা। এর ভিতরে 50টা আড়ত আছে, কারোর 20,000 হবে, কারোর 50,000 হবে, কারোর 40,000, মানে সবাই হবে, কেউ 1 লাখ টাকাও করে ফেলে, সিজন আরও বেশি হয়।
এইগুলোকে শুধু এই আসমানখালীতেই বিক্রি করা হয়?
না, আমরা বিভিন্ন জায়গায় পাঠাই এখান থেকে। এখান থেকে পোড়ার জন্য তামুক পোড়াই, এখান থেকে চলে যায় আপনার কাতলামারি, ওই মিরপুরের সাইডে, আবার ওই জামজামে, মুন্সিগঞ্জ, বিভিন্ন জায়গায় যায় আর কি।
আর এই পাটকড়িগুলো কেনেন কোথায় থেকে?
এ কিনে আসে আপনার মনে করেন মেহেরপুর ডিস্ট্রিক্ট, আমাদের মেহেরপুর জেলা, আপনার চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এদিকে রাজবাড়ি, কয়েক ফরিদপুর জেলা, 7-8টা জেলা থেকে আসে, গোপালগঞ্জ জেলাতে আসে,
মাগুরাতে আসে,
মাগুরাতে, 8-10টা জেলা থেকে আমরা সংগ্রহ করি। আর সারা বাংলাদেশে আমার জানার মতে আমরা এই পাটখড়ি ব্যবসা করি, সারা বাংলাদেশ সবচেয়ে বড় হাট আসমানখালী বাজার, মানে পাটখড়ির জগতে এত বড় হাট আমরা কোথায় দেখিনি।
সপ্তাহে কয়দিন না প্রতিদিনই বেচা কেনা?
আমরা সপ্তাহে 7 দিন এখানে থাকি, 7 দিনই পাওয়া যায়।
ওকে, ধন্যবাদ।